আসসালামু আলাইকুম। যারা মডিউলার কিচেন করাতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে মডিউলার কিচেনগুলো করে থাকি, এসপিএল, অ্যাক্টোলিক্স এবং বার্মাটিক। আপনারা যে ধরনের কিচেন ক্যাবিনেট চান সব ধরনের কিচেন ক্যাবিনেটগুলো আমাদের দ্বারা করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন একটা কিচেন বাস্কেট, এটা একটা এসএসের। এই ধরনের ডিজাইনগুলো এখানে আমরা ফ্রিজ রাখার ব্যবস্থা করেছি। এখানে বাটি বা আবিজাবি রাখার জন্য আমরা ব্যবস্থা করে দিয়েছি। আমাদের দ্বারা সারা বাংলাদেশি কাজগুলো করে নিতে পারবেন। শখের বাড়ি ইন্টেরিওর সারা বাংলাদেশি দক্ষতার সাথে, অভিজ্ঞতার সাথে কিন্তু কাজগুলো করে থাকে। উপরের সেই সিলিংগুলো দেখতে পাচ্ছেন অনলি জিপসামের করা, জিপসামের যে সিলিংগুলো করা আছে এই ধরনের সিলিংগুলো আমাদের করা। এখানে আমরা প্লেট রাখার জন্য একটা বাটি রাখার জন্য একটা সিস্টেম করে দিয়েছি, নিচে বাটি রাখার জন্য অল সলিউশন।
এবারে বহুত কষ্ট হয়েছে। হয়েছে যে হয়েছে হয়েছে ডয়ের ময়ের খুললে আরে বাবুরে আমার অর্ধেক টাকা দিয়ে দিও, যা তারা করে আর অর্ধেক টাকা দিয়ে দিও, যা তারা করে আর অর্ধেক টাকা দিয়ে দিও। বলে সান ফের বাড়ি করে দিয়েছি, ভিডিও করে আলমাস করে সাইডা দিতে।